নবাবদা, আজকের মোহামেডানের বিরুদ্ধে নৈহাটি স্টেডিয়ামে ম্যাচ ছিল, ইউনাইটেড স্পোর্টস ক্লাব দুরন্ত লড়াই করলো, সাহিল হরিজনের প্রশংসা করতেই হবে, সেখানে জোড়া গোল সাহিলের। তুমি পুরো ম্যাচটা নিয়ে কিভাবে বিশ্লেষণ করছো?
দেখো, আমার মনে হয় যে মোহামেডান এখনও সম্পূর্ণ প্রস্তুত না। ওদের আরেকটু ওদের যে সব মানে প্রশাসনিক ঝামেলাগুলো আছে ওগুলো মিটিয়ে নিলে মোহামেডান will be good team. আরে আমি ছেলেদের কাল থেকে বলে যাচ্ছিলাম যে এইরকম ম্যাচ আর এইরকম মোহামেডান পাওয়া যাবে না। যদিও গত বছরও আমরা মোহামেডানের সঙ্গে জিতেছি, তিন গোল দিয়েছি, হ্যাঁ, কিন্তু এবছরে যেটা ছেলেরা একটা অতিরিক্ত তাগিদ নিয়ে খেলেছে, সেই তাগিদটা আমরা কালকে প্র্যাকটিসে ঠিক করেছিলাম যে এই ম্যাচটা জিতে আমরা তারককে ডেডিকেট করব। সেখানে তারক আমাদের নিজেদের ঘরের ছেলে, ছেলেরাও মানে আমাদের এখানে ছোট থেকে বড় সবার মন খারাপ তারকের জন্য।
একদম।
তো সেইখানে আমার মনে হয় ছেলেরা সবাই মিলে একটা একটু এক্সট্রা এফোর্ট দিয়েছে এবং এই জয়টা আমরা পুরোপুরি তারককে আমরা উৎসর্গ করছি। তারক তাড়াতাড়ি ফিরে আসুক, এটাই চাই।
নবাবদা, আরও একটা বিষয়, দুদিন আগে যে তারকের চোটটা নিয়ে তারপরে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, পাশাপাশি অনেক চর্চাও হয়েছে। আজকের তুমি উপস্থিত ছিলে মাঠে, তুমি ওপার থেকেই খেলাটা উপভোগ করছিলে, তো আজকের আইএফের তরফ থেকে কোনো ডাক্তার, দুই দলের ফিজিও সবাই উপস্থিত ছিল এখানে।
আমাদের তো টিমে ফিজিও থাকেই, আমাদের তো অফিসিয়াল কোয়ালিফাইড ফিজিও থাকে, অ্যাম্বুলেন্স ছিল, মাঠে ডাক্তারও ছিল।
একদমই
দেখো, দুর্ঘটনা যখন ঘটে যায়, এই ছাতা কেন বাঁধা হয়েছে যারা বলেছে, বাড়িতে আগুন লাগলে তখন দেখে নাকি মিনারেল ওয়াটার আছে না পুকুরের জল আছে, আগুন লেগে গেলে যেটা হাতের সামনে পায় সেটা দিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করে।
একদমই
যদিও কাম্য নয়, কিন্তু যেটা তখন কিছু করার নেই, তখন যেটা ভালো মনে হয়েছিল, আমাদের ঈশ্বরের অনেক আশীর্বাদ যে তারকের বড় কোনো চোট লাগেনি, হয়তো ফিট হয়ে যাবে, কিন্তু দুটো মাস তিনটে মাস তার ক্যারিয়ার থেকে বেরিয়ে গেল, এটা বড় দুঃখের কথা।
একদমই মাঠের বাইরে থাকতে হবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আইএফএ এখনো পর্যন্ত যা করেছে যথেষ্ট করেছে।
ধন্যবাদ নবাব।